তো বন্ধুরা, আপনিও যদি নতুন ফোন নিয়েছেন বা নতুন ফোন যদি আপনি সেই পাওয়ার বাটনটি অফ করতে চাইছেন, কিন্তু যে পাওয়ার বাটনটি আপনার অন বা অফ কিছু হচ্ছে না, আপনার যে অপশানটি সেটি আসছে না, বা যে রিস্টার্ট অপশানটি সেটি কিন্তু আসছে না, সেটির পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনটি যদি চেপে থাকি তাহলে কিন্তু এরকমই আপনার যে অ্যাসিস্ট্যান্ট সেরকম কিন্তু শো করছে, যে এখানে এরকম যে পাওয়ার বাটনটি সেটি কিন্তু শো করছে না। তাহলে এটি কীভাবে আনবেন? এটি আনার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, আপনার ফোনে প্রথমে এসে আপনার হোম পেজে চলে আসবেন, ঠিক আছে? আপনার যে হোম পেজটি আছে দেখতে পাচ্ছেন আপনার ফোনের এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে সেটিং অপশানটি আছে সেই সেটিং অপশানটি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশানটি পেয়ে গেছে এবং এটির উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনাকে যে প্রথম কাজটি করবেন, উপরে সার্চ বারে উপরে লেখা আছে সার্চ বার, এখানে আপনাকে টাইপ করতে হবে, এখানে লিখতে হবে power button. তো এখানে আমি power button লিখে দিচ্ছি, পাওয়ার দেখতে পাচ্ছেন power button. Power button যখনই লিখছি বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন power button অপশানটি শো করে গেছে এবং এটির উপরে ক্লিক করছি। তো এটির উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন power button অপশানটি কিন্তু প্রথমেই পেয়ে গেছি, power button, এবং এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে যখনই ক্লিক করবেন বন্ধুরা, এখানে লেখা আছে press and hold the power button এবং আরবার এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে যখনই ক্লিক করবে আপনার সামনে দুটি অপশান শো করবে, একটি হচ্ছে পাওয়ার মেনু আর একটা হচ্ছে Voice assistant. তো এটি কিন্তু অবশ্যই আপনার এখানে Voice assistant করা থাকে, এই জন্য যখন দেখতে পাচ্ছেন এটির উপরে যখন প্রেস করছি তখনই কিন্তু এইরকমই আমার এখানে যে সুইচ অফের অপশানটি সেটি কিন্তু আসছে না, সেটির পরিবর্তে এখানে কিন্তু যে অ্যাসিস্ট্যান্ট সেই অপশানটি কিন্তু দিয়ে আসছে। তো এটি আপনারা যে পাওয়ার বাটনটি অফ করার জন্য কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার মেনু অপশানটি এখানে সিম্পলি সিলেক্ট করে রাখবেন। তো এটির উপরে ক্লিক করছি। এরপরে আমি এখানে আপনার যে সুইচ অফ করার যে আইকনটি সেটি যদি ক্লিক করি, ক্লিক করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে power off আর উপরে হচ্ছে রিস্টার্ট অপশানটি পেয়ে গেছি। তো এখান থেকে আমি power off করতে পারবো সহজেই। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন, এই ছিল ভিডিও। আশা করছি এই ছোট্ট একটি ভিডিও দেখে আপনিও কিন্তু নতুন যদি মোবাইল নিয়েছেন এই অপশানটি কিন্তু অবশ্যই করতে হয়, বা আপনার যদি এই অপশানটি অফ করা থাকে তাহলে সেটি কীভাবে এনেবল করবেন সেটি আজকের এই ভিডিওতে আপনি জেনে গেছেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত।